বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা কি বলবেন? বিশ্বজিৎ দা
এই রাজ্যে গাড়ি ঘুরবে,
এই মুহূর্তে একেবারে দেখতেই পাচ্ছেন বিশ্বজিৎ মাইতি সহ একাধিক নেতৃত্বরা প্রেজেন্ট ভ্যানে রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বললাম।
নির্লজ্জ পুলিশ, দালাল পুলিশ, পুলিশ।
না, Nawsad Siddique সহ আরও যারা টোটাল ছিয়ানব্বইয়ের উপরে বা অ্যারেস্ট হয়েছে, তারা প্রত্যেকেই অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে আন্দোলন করার জন্য। আর কোনো আন্দোলন করতে গিয়ে কেউ অ্যারেস্ট করবে এবং তারা কালকে যে ইয়ে যে ধারায় মামলা দিয়েছে, আজকে জামিন হবে এবং ওরা তারা আইনের ব্যবহার দেখিয়েছে। আমরা যারা আইনজীবী আছি আমরাও আইনের ব্যাখ্যা দেখাবো, জামিন হবে ইনশাল্লাহ।
সূত্র খবর পেলাম যে বিভিন্ন ধারায় তাদেরকে মামলা দেওয়া হয়।
দিক না, ওনারা তো অহেতুক এক বস্তা ধারা দিয়ে দিলে তো হবে না, সেটা ধারার সাথে ঘটনার মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে আদালতে সেটার কৈফিয়ত দিবে যে কেন এত লিখেছো তুমি।
হাওড়া থেকে এসেছি, হাওড়া জেলা থেকে এসেছি। Nawsad Siddique সহ কুড়িটা সংগঠনের লিডাররা এখানে গ্রেপ্তার হয়েছে। তাদের নিঃশর্তভাবে অবিলম্বে মুক্তির দাবিতে আজকে আমরা এখানে অবস্থান করছি। যতক্ষণ না তাদের নিঃশর্তভাবে মুক্তি দেবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও।
দেশ বাঁচাও,
এই কার সাথে আমাদের নেতা কর্মীদের অ্যারেস্ট করা হলো, মমতা ব্যানার্জির জবাব দাও। এই কার সাথে গণতান্ত্রিক আন্দোলনের নেতা কর্মীদের অ্যারেস্ট করা হলো, মমতা ব্যানার্জির জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে। আমাদের সংগ্রাম
কি দাবি, কি দাবি আপনাদের, কি দাবি?
অবিলম্বে সমস্ত নেতাকর্মীদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, আমাদের এই একটাই দাবি। এরপরে আমরা এই ওয়াকফের বিরুদ্ধে, যাতে ওয়াকফ আইন এনেছে সেই আইন বাতিলের দাবিতে এসআইআর এতে পরিযায়ী শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে আমরা যে ধর্ণা করতে চাই সেই ধর্নার ব্যবস্থাও সরকারকে করে দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করতে, তাহলে আপনারা ধর্মতলাতে কেন করলেন?
মমতা ব্যানার্জি কি বলে দেবে কোথায় আন্দোলন করতে হবে? মমতা ব্যানার্জি বলে দেবে আমাদেরকে কোথায় আন্দোলন করতে হবে? দেশের গণতন্ত্র আছে, সংবিধান আছে, সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের যখনই কোনো জায়গায় অন্যায় হবে, আমরা যেখানে যেখানে অন্যায় হবে সেখানে আন্দোলন করব। দিল্লি নয়, পশ্চিমবাংলা নয়, যেখানে মনে হবে সেখানেই আন্দোলন করব আমরা।
আন্দোলন
চলছে, চলবে, চলছে, চলবে।
বার হবে, বার হবে। এই মুহূর্তে এই মুহূর্তে রীতি এই মুহূর্তে ব্যাংশাল আদালতে রীতিমতো প্রেজেন্ট ভ্যান এসে পৌঁছালো। এখানে একাধিক কর্মী সমর্থকরা রয়েছে এবং বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা কি বলবেন? বিশ্বজিৎ দা কি বলবেন?
এই রাজ্যে গাড়ি ঘুরবে, গাড়ি ঘুরবে।
এই মুহূর্তে একেবারে দেখতেই পাচ্ছেন বিশ্বজিৎ মাইতি সহ একাধিক নেতৃত্বরা প্রেজেন্ট ভ্যানে রয়েছেন। আমরা তাদের সঙ্গে কথা বললাম। এই মুহূর্তে Nawsad Siddique উপস্থিত রয়েছেন, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে একেবারে ব্যাংশাল আদালতে তুলছেন যারা ধর্মতলাতে একাধিক আইএসএফ নেতৃত্বরা এবং বিভিন্ন সংগঠনের মানুষ, তারা তাদেরকে গ্রেফতার করেছিল। আজকে ব্যাংশাল আদালতে তাদেরকে পেশ করা হচ্ছে এবং এখানে বিভিন্ন সংগঠনের মানুষ এবং আইএসএফ নেতৃত্বরা তানারা রীতিমতো ব্যারিকেডের পিছনে তারা বিক্ষোভ দেখাচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই মুহূর্তে একেবারেই ব্যাংশাল আদালতে যাদেরকে গ্রেফতার করা হয়েছিল ধর্মতলা থেকে, তাদেরকে এই মুহূর্তে ব্যাংশাল আদালতে তোলা হবে। রীতিমতো গাড়ি এইখানে এসে পৌঁছালো, সেই ছবিটা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। এবং এবং এখানে একাধিক আইএসএফ নেতৃত্বরা এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা তারা স্লোগানিং দিচ্ছে, তারা স্লোগানিং দিচ্ছে, তারা ব্যারিকেডের পিছনে স্লোগানিং দিচ্ছে। সেই ছবি আমরা এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে ওয়াকাফ আন্দোলনে ধর্মতলা থেকে একাধিক নেতৃত্বরা তাদের গ্রেপ্তার করা হয়েছিল।
দমন পীড়ন চালিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চেপে রাখা যায় না, যাবে না।
যে ন্যায়ের কথা বলবে তার চুরি চিপে ধরা হবে।
এই শাসন, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। লড়বো, লড়বো। এই তৃণমূল সরকার, স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছে এবং থাকবে।
দেখতে পাচ্ছেন এক গোচ্ছা এক গোচ্ছা অভিযোগ এবং দাবি দাবা নিয়ে তারা রীতিমতো যে বিক্ষোভটা দেখাচ্ছেন
আমার কাছে আর
দমন করা যায় না, আর যাবে না।
আজকের এই সরকার, যে সরকার মসজিদ মাদ্রাসা ওয়াকাম নিয়ে যে আন্দোলন ছিল, এই আন্দোলনকে রুখে দেওয়ার জন্য Nawsad Siddique ভাইজানকে জেলে পুরেছে। এই সরকারকে আমরা দু হাজার ছাব্বিশ সালে বুঝিয়ে দেবো। কারণ এই যে বিজেপি বিজেপির যে সমস্ত নেতারা আছে, যারা পুলিশের গালাগালি করছে, যাদের মুখের ভাষা ঠিক নেই, তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না। Nawsad Siddique ভাইজান যে মানুষের জন্য কথা বলছে, মসজিদ মাদ্রাসা নিয়ে ওয়াকাম নিয়ে আন্দোলন করলে কথা বলছে, তাকে অ্যারেস্ট।
দেখতেই পাচ্ছেন গাড়ি গাড়ি পৌঁছাচ্ছে এখানে এসে। ওই দিকটা চলো, ওই দিকটা।
দেখতে পাচ্ছেন একেবারে স্লোগানিং দিচ্ছে আইএসএফ নেতৃত্বরা এবং বিভিন্ন সংগঠনের সমর্থকরা। একেবারে ব্যাঙ্কশাল আদালতের সামনে তারা বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা স্লোগানিং দিচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আমরা। এই মুহূর্তে এই মুহূর্তে ব্যাঙ্কশাল আদালতে তাদেরকে তোলা হবে। না না ও কি
ধরুন বিজেপি নেতাদের, ধরুন শুভেন্দু অধিকারীকে, কৌস্তভ বাগচিকে, যারা সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, ক্ষমতা নেই, যারা সংবিধানের জন্য লড়াই করছে তাদেরকে আপনারা ধরছেন। নির্লজ্জ পুলিশ, দালাল পুলিশ, বেহায়া পুলিশ। সব বিজেপি রাস্তায় আন্দোলন করছে, তাদের পারমিশন পাচ্ছে, আর যারা বঞ্চিত মানুষের কথা বলছে তাদের উপর আক্রমণ, মিথ্যা কেস। যারা অধিকারের কথা বলছে তারা অ্যারেস্ট হবে। ক্ষমতা থাকে বিজেপির নেতাদের ধরো,
পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়,
দালাল পুলিশ দূর হটো। হাই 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 হাই,
পুলিশ তুমি মমতার পতাকা ধরে নাও, পুলিশ তুমি পুলিশ তুমি মমতার পতাকা ধরে নাও, পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়।
ডবল ইঞ্জিনের সরকার চলছে, দালাল। বিজে বিজেপির বিজেপির নেতারা পুলিশদের মারছে, থানা ভাঙচুর করছে, তখন পুলিশের ক্ষমতা নেই বিজেপির নেতাদের গ্রেপ্তার করার। আর যারা সংবিধানের জন্য, গরিব মানুষের জন্য কথা বলছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। দালাল পুলিশ, বেহায়া, নির্লজ্জ। যারা ধর্ষণ করছে তাদের ধরার ক্ষমতা নেই পুলিশের। আমাদের একটাই দাবি, যে সমস্ত পশ্চিম বাংলার সংখ্যালঘু মুখ, দলিতদের মুখ, যারা বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর হিসাবে পশ্চিম বাংলায় লড়াই করছে, তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। এই দলদাস পুলিশ, এই পুলিশ আর এস এস এর পুলিশ, তৃণমূলের পুলিশ, এই দালাল পুলিশ, যতক্ষণ পর্যন্ত আমাদের নেতারা মুক্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই পুলিশ এই পুলিশ এই পুলিশের ক্ষমতা নেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার। যে শুভেন্দু অধিকারী রাজ্যের প্রশাসনকে নোংরা ভাষায় গালাগালি করছে, যে কৌস্তভ বাগচি পুলিশের মা বাপ তুলে গালাগালি করছে, আর যে Nawsad Siddique, যে কামরুজ্জামান, যে আমাদের ইমতিয়াজ সাহেবরা যারা পুলিশকে সম্মান দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করছে, সেই পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে। এ পুলিশ নির্লজ্জ পুলিশ, এ বেহায়া পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলবে। আমরা সংবিধানকে নস্যাৎ করতে আসিনি, সংবিধানকে বাঁচানোর জন্য এসেছি। যারা সংবিধানের সংবিধানকে অসম্মান করছে, যারা সংবিধানকে নস্যাৎ করতে চাইছে, তাদেরকে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শেল্টার দিচ্ছে। আর যারা সংবিধানের বাঁচানোর জন্য লড়াই করছে, এই রাজ্যের পুলিশ তারা তাদের উপরে অত্যাচার করছে। আমরা এখান থেকে ধিক্কার জানাই এই অসভ্য বর্বর পুলিশের বিরুদ্ধে। আমরা জানি না এই ডবল ইঞ্জিনের সরকার চলছে মনে হয়, বিজেপির পুলিশ চলছে মনে হয় এখানে পশ্চিম বাংলায়। এই সেটিং এর পলিটিক্স বাংলার সাধারণ মানুষ মেনে নেবে না। আজকে আমরা এখান থেকে এই বৃষ্টি ভিজে মাথায় আমরা কিন্তু আমাদের এই যে সমস্ত সংখ্যালঘু নেতৃত্ব, নওশাদ সাহেব সহ আরো যে সমস্ত সংখ্যালঘু মুখ যারা শ্রমজীবী মানুষের কথা বলে, তাদের জন্য আমরা রাজপথে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ভিজতে আমরা প্রস্তুত আছি। তো আমরা লড়াই চালিয়ে যাব। আমাদের বাঁচার লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের যুব সমাজের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য লড়াই, এই লড়াই আমরা ময়দানে থাকবো, আমাদের লড়াই জারি থাকবে। Riazul Islam Raju, chairman, United Social Foundation.